আমি মনে করি যে পুতিনের উচিত প্রথম কাজটা সেটা হচ্ছে যে ন্যাটোর সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত না হইয়া ইউক্রেনের একটা সবক দেওয়া, যে সবক দেখা পশ্চিমারা মনে করবে যে রাইট, কাকুর মাথা আউলাই গেলে মানে কি করবে আসলে কাকু নিজেও জানে না। কারণ এই মুহূর্তে যেহেতু দাবার গুটি হিসাবে ইউক্রেনই সামনে আসছে বা ইউক্রেন প্রেসিডেন্ট জেলি বা তার যেই নবনির্বাচিত সেনাপ্রধান বা যাদেরকে নিয়ে এই যুদ্ধটা করানোর জন্য একটা সিন্ডিকেট তৈরি করেছে, এদেরকে টার্গেট করে ভ্লাদিমির পুতিনের উচিত প্রথম টেনিস বলটা ফেলা। কারণ ইউক্রেনের যেই জনগণ কর্তৃক যে সরকার ছিল, সেই সরকারের যে সেনাবাহিনী ছিল, সেনা প্রধান ছিল, গোয়েন্দা প্রধান ছিল, তারা কিন্তু কেউই নাই। গত বছর থেকে জেলি সবাইকে সরাই দিয়া পশ্চিমাদের নির্দেশিত প্রেসক্রিপশনে যার নাম লেখা হয়েছে তাদেরকে বসাইছে। মানুষ যুদ্ধ করতে চায় না, সেনাবাহিনীতে মানুষের ধরে ধরে এনে ঢুকানো হচ্ছে। এই সিচুয়েশনে পুতিন যে সিদ্ধান্ত নিয়েছে আজকে, সেটাও স্বাভাবিক। হাঙ্গেরি যে মানে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে বা পশ্চিমারা গতকালকে রাশিয়ার অভ্যন্তরে যে ঘটনা ঘটেছে, এগুলাকে কিন্তু আর হালকা নেওয়ার সুযোগ নাই। তবে অ্যাকশনের প্রথম ধাপটা হওয়া উচিত ইউক্রেনে জেলেন্সকির যেই এরিয়া আছে বা এদের যে সামরিক সেনাবাহিনীর দফতর টফতর আছে, কাকুর উচিত ওইখানে একটু টেবিল টেনিস খেলা, তাহলে বাকিরা একটা মেসেজ পেয়ে যাবে। যাই হোক, রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে গতকালকে পুতিনের নির্দেশ যে ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধ বিমানগুলো দেশটির ভিতরে কিংবা বাইরে যেখানেই মোতায়েন করা হোক না কেন, সেগুলোর উপর হামলা চালানো হবে রাশিয়ার পক্ষ থেকে। যেসব যুদ্ধ বিমান রাশিয়ার সামরিক অবস্থানে হামলায় অংশগ্রহণ করেছে সেগুলো মস্কোর বৈধ টার্গেট বলেও ঘোষণা করেছে রাশিয়া। দর্শক, ইউক্রেন যখন তার পশ্চিমা মিত্রদের কাছ থেকে আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমানের প্রথম চালান গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছে, তখনই রাশিয়ার পক্ষ থেকে এই হুমকি এলো। ইউক্রেনের পাইলটরা এফ সিক্সটিন যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ শেষ করার পর কিয়েভকে ওই যুদ্ধবিমান দিতে সম্মত হয়েছে ন্যাটোভুক্ত দেশগুলো। আপনার কি বলা হয় যে আমরা যদি দেখি, ইউক্রেনকে সরবরাহ করার জন্য বিদেশি ঘাঁটিগুলোতে যেসব বিমান মোতায়েন করা হয়েছে এগুলো এখনও রাশিয়ার বিরুদ্ধে ব্যবহৃত হয়নি বলে সেখানে হামলা চালাবে না রাশিয়া। তবে যদি বিদেশি ঘাঁটিগুলো থেকে যুদ্ধ বিমান আকাশে উড়ে রাশিয়ার বিরুদ্ধে হামলা চালায়, তাহলে ওইসব যুদ্ধ বিমানের পাশাপাশি যেই সকল ঘাঁটি থেকে এই বিমানগুলো উইরা এখানে আসবে সেই ঘাঁটিগুলোকেও গুঁড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। সম্প্রতি ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার সের্গেই গোলুবৎসো বলছিলেন যে ইউক্রেন পশ্চিমা দেশগুলোর কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান পেতে যাচ্ছে, যার কিছু সংখ্যক বিদেশি ঘাঁটিগুলোতে মোতায়েন থাকবে। কথাটা ক্লিয়ারলি বোঝায়। যেমন ধরেন আমেরিকা বা ন্যাটো, তারা তাদের বিভিন্ন দেশে, মানে তাদের মিত্র দেশ বা তাদের নিজের দেশের মধ্যে অনেক সামরিক ঘাঁটি বানিয়ে রাখছে, যা লাইক ধরেন পোল্যান্ড, পুতিনের নাকের ডগা একটা রাষ্ট্র।
তো পোল্যান্ডে কিন্তু ন্যাটোর সামরিক ঘাঁটি আছে, সেই ঘাঁটিতে থাকা কোনো যুদ্ধ বিমান যদি উইরা গিয়া ইউক্রেনের ভিতরে ঢুকুক বা রাশিয়ার এদিকে আসুক, যে কোনো জায়গায় কোনো ধরনের হামলা বা ঘটনা ঘটায়, তাহলে রাশিয়া বলতেছে শুধু সেই যুদ্ধ বিমানটা ধ্বংস করা হবে না, যেহেতু পোল্যান্ডের মাটি ব্যবহার কইরা এই যুদ্ধ বিমানটা রাশিয়ার দিকে আসছে, সুতরাং কি করা হবে, পোল্যান্ডের যে বিমান ঘাঁটি, এই ঘাঁটিটারে উড়াই দিবে। কি দিয়া? মেশিন তো পুতিনের কাছে আছেই। এমনকি এটা খুবই জরুরি, এটা ওই যে মানে কি বলে যে বয়লিং ফ্রগের যে গল্পটা আমরা শুনেছি, ঠিক অনেকটা এরকম হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে পুতিনের ধৈর্যের একটা পরীক্ষা নেওয়া হচ্ছে কৌশলীভাবে। দেখা হচ্ছে কাকু কি করছে, আরে ভাই ইসাল তারা যা দেখাচ্ছে ওইখানে একটা অন্যায় অবস্থান থেকে, আর সেখানে পুতিন কাকু মাঝে মাঝে আমার নিজেরই লাগে যে আসলে আন্তর্জাতিক <laughs> রাজনীতি আমি মাঝে মাঝে নিজেও বুঝি না, বা সামহাউ মানে এত ধৈর্যশীল হইলেও তো সমস্যা, এত ধৈর্যশীল হলেও সমস্যা না, কারণ একে একে যদি কাকুর অবস্থানটা এরকম হয় তাহলে তো যে কোনো সম্পর্কে বাজাইই দিবে। সুতরাং পুতিনের উচিত ইউক্রেনের ভেতরে আসা যে প্রথম চালানটা আসবে ওইটারে মাটির সাথে মিশাই দেওয়া। দ্বিতীয় ধাপে কাজ করতে হবে যে ছোট্ট একটা টেনিস বল, ওই যে পরমাণু ডিব্বার যেটা, এটা মাইরা দিতে হবে। এরপরে আপনার যদি ন্যাটোর কোনো ঘাঁটি থেকে রাশিয়ার বিরুদ্ধে কোনো অভিযান পরিচালনা করা হয়, হান্ড্রেড পার্সেন্ট জবাব দিতে হবে। কারণ আমেরিকার আমি একটা জিনিস দেখছি, এরা শক্তের ভক্ত, নরমের জম। আস্তে আস্তে কিন্তু এরা জোট বাঁধতেছে রাশিয়ার বিরুদ্ধে, কঠিন কিন্তু একটা খেলা তৈরি হবে। রাশিয়ার উচিত এখনই সময় মতো একটা ডোজ দিয়ে দেওয়া। এখন সিদ্ধান্ত পুতিনের, কি করবেন, আমি হলে কবে দিয়ে দিতাম। যাই হোক, দেখা যাক কি হয়। সালাম আলাইকুম।